আপনাদের আজকের ভিডিওতে বলবো, কোনো মানুষের মধ্যে যদি সোশ্যাল অ্যাংজাইটির মতো সমস্যা দেখা যায় তাহলে কোন কোন লক্ষণ দেখা যায়। অর্থাৎ বন্ধুরা, কোন কোন লক্ষণ দেখে বুঝবেন যে কোনো মানুষের মধ্যে সোশ্যাল অ্যাংজাইটির মতো সমস্যা দেখা দিয়েছে। প্রথম যে লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে সেই মানুষটা সবসময় ঘরের মধ্যে থাকতে চাইবে, ঘরের বাইরে কখনোই বেরোতে চাইবে না। তাকে কোনো কাজ বললে সবসময় বলবে আমি পারবো না। তার একটাই কারণ, সে সবসময় বাড়িতেই থাকতে চাইবে, বাড়ির বাইরে সে বেরোতে চাইবে না। 2 নম্বর যে লক্ষণটা দেখা যায় যে সেই মানুষটা যখন কোনো আত্মীয় স্বজন বা কোনো রিলেটিভসের বাড়ি যায় তখন সেখানে থাকতে চায় না, এমনিতেই সেই মানুষটা যেতে চায় না, যদিও যায় সে চেষ্টা করে সেই জায়গা থেকে কোনোভাবে বাড়িতে চলে আসার। 3 নম্বর যে লক্ষণটা দেখা যায়, সেই মানুষটার হাসি বলে কিছু থাকে না, ধীরে ধীরে যেন সেই মানুষটা হাসতে ভুলে যায়, সবসময় মুখ ভার হয়ে থাকে, মুখের মধ্যে একটা গম্ভীর ভাব দেখা যায়। তাদের জীবন থেকে তারা মনে করে যে আমাদের জীবনে হাসি বলে আর কিছু নেই, তারা হাসতে ভুলে যায়। এটাও একটা বড় লক্ষণ সোশ্যাল অ্যাংজাইটির মতো সমস্যার। বন্ধুরা, 4 নম্বর যে লক্ষণটা দেখা যায়, তারা দীর্ঘদিন ধরে একা থাকার কারণে, দীর্ঘদিন ধরে মানসিক চাপে থাকার কারণে আস্তে আস্তে তাদের স্মৃতিশক্তি বা ভুলে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। দেখা যায় তারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের খুব পরিচিত চেনা কারো নাম ভুলে যায় বা কাউকে দেখলে মনে করতে পারেন না সেই মানুষটার সঙ্গে কোথায় তার পরিচয় হয়েছে। এই ধরনের সমস্যা কিন্তু প্রায় দেখা যায়। বন্ধুরা, নেক্সট যে লক্ষণটা দেখা যায়, তারা দীর্ঘদিন ধরে মানসিক চাপের মধ্যে থাকার কারণে তাদের মধ্যে মাথার যন্ত্রণা, মাথা ভারী, এছাড়াও মাথা ঘোরার মতো সমস্যা দেখা যায়। কারণ তারা তো অতিরিক্ত পরিমাণ মানসিক চাপের মধ্যে রয়েছে, মানসিক কাজ করতে যাচ্ছে, ব্রেনকে অতিরিক্ত পরিশ্রম করাচ্ছে, যার কারণে তাদের মধ্যে মাথার যন্ত্রণা, মাথা ভারী এবং মাথা ঘোরার মতো সমস্যা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় শরীর টাল খাওয়া বা গা পাক বমির মতো সমস্যাও তাদের শিকার হতে হয়। বন্ধুরা, এই সমস্ত মানুষের, অর্থাৎ যাদের মধ্যে সোশ্যাল অ্যাংজাইটির মতো সমস্যা দেখা যায়, তাদের মধ্যে সবচেয়ে বড় একটা লক্ষণ হলো, এটা প্রায়ই দেখা যায়, সেটা হচ্ছে সেই মানুষটা খিটখিটে হয়ে যায় বা কোনো ছোটো মোটো কারণে তারা সহজেই রাগ করেন। কারণ এই রাগ করার পেছনেও একটা বড় ইন্টারেস্টিং কারণ আছে। কারণ তারা মনের মধ্যে সবসময় কোনো না কোনো কিছু একটা ভাবতে চায়। যখনই তারা নিজেদের মধ্যে সেই মনের মধ্যে সেই ঘটনাটাকে ভাবছে, আর সেই মানুষটাকে যখনই কেউ কোনো কাজের কথা বলছে বা কোনো কিছু কথা বলছে, তখনই সে রেগে যাচ্ছে। এর কারণটাই হচ্ছে সে যখন মনোযোগ দিয়ে সেই ঘটনাটা ভাবছে, যখন অন্য মানুষ তাকে কোনো কিছু কাজ করতে বলছে বা কিছু করতে বলছে, তখন সে তার ভাবনা চিন্তায়, তখন সেটা যে মনোযোগ দিয়ে গভীরভাবে সে ডিপলি ভাবছিল, সেই ভাবনা চিন্তাটা করতে তার অসুবিধা হয়, যার কারণে তার মধ্যে একটা সবসময় মানসিক অস্বস্তি, খিটখিটে ভাব বা রাগের জন্ম নেয়। যারা সোশ্যাল অ্যাংজাইটি বা ঘরের মধ্যে একা একা থাকেন, সমাজ থেকে দূরে থাকেন, এই সমস্ত মানুষের মধ্যে এতটা পরিমাণ রাগ হয় যে আপনি কল্পনা করতে পারবেন না, ভাবতে পারবেন না। তারা অল্প কিছুতেই রেগে যায়, সবেতেই রাগ দেখায়, সবেতেই গরম দেখায়। আর এই রাগ মনের মধ্যে পুষতে পুষতে তাদের মানসিক উত্তেজনা সৃষ্টি হয়। মানসিক উত্তেজনার কারণে নিজের মধ্যে সবসময় রাগ দেখাতে দেখাতে তারা নিজের ব্রেনকেই শান্ত রাখতে পারে না। ফলে তাদের ঘুম না হওয়ার মতো প্রথমে সমস্যা দেখা যায়। আর দীর্ঘদিন ধরে মানসিক চাপে থাকার কারণে, ঘুম না হওয়ার কারণে তাদের দেখা যায় যে হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা হয়। আর হাই ব্লাড প্রেশারকে বলা হয় সাইলেন্ট কিলার। কখন কোন মানুষের মধ্যে এটা মৃত্যুকে ডেকে আনবে সেটা কেউই জানে না। তাই বন্ধুরা, আপনার যদি মাথার যন্ত্রণায় মাথা ভারী হয়, গা হাত পা কাঁপে, টলমল করে, বুক ধরপড় করে, ঘুম না হওয়ার মতো সমস্যা থাকে, তাহলে অবশ্যই একবার আপনার ব্লাড প্রেশার চেক করিয়ে নেবেন। আজকালকার যে সমাজ ব্যবস্থা হয়ে দাঁড়িয়েছে তাতে করে আপনাকে মাসে অন্তপক্ষে একবার অবশ্যই ব্লাড প্রেশার চেক করানো উচিত। এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে বোঝাতে চাইলাম যে একটা মানুষের মধ্যে মানসিক সমস্যা আসার কোন কোন লক্ষণগুলো অনেক আগে থেকে দেখা যায়, যেগুলো যদি কোনো ফ্যামিলির মানুষ খেয়াল করে থাকেন বা এগুলোর প্রতি যদি সেই মানুষটা নজর দেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা ফ্যামিলির কারো মধ্যে আসছে কিনা সেই ব্যাপারটা বুঝে আগে থাকতে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে তার চিকিৎসা নিতে পারবেন। আরেকটা বন্ধুরা শেষ কথা বলবো, যদি আপনার বাড়িতে কোনো এই রকম ধরনের মানুষ থাকে তাহলে তার উপর কখনোই মানসিক চাপ বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আরও দ্রুত বাড়তে থাকবে। তাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন, তাকে কথার মাধ্যমেই তার মানসিক চাপ মুক্ত করার চেষ্টা করুন, সবসময় তার কাজের প্রশংসা করুন, তাকে সবসময় ভালো বলুন, দেখবেন আস্তে আস্তে সেই মানুষটা এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আপনি যদি সেই মানুষটাকে যদি আরও মানসিক চাপের মধ্যে রাখেন, তার সবসময় খুঁত ধরেন বা তাকে যদি রাগিয়ে দিতে থাকেন বেশি মাত্রায়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আরও বাড়তে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি থেকে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।